বাজারে গেছিলাম বন্ধুরা, বাজার টাজার করলাম, সমস্ত সব কিছু করলাম, ঘরের কাজকর্ম করলাম, সব কাজ করেছিল। শুধু বাসি ঘরটা ঝাড় দিয়েছিলাম, বাসি উঠোনটা ঝাড় দিয়ে জল টল খেয়ে, চা জল টল খেয়ে বাজারে গেছিলাম। বাজারে কী কী করে নিয়ে এসেছি, বাজারে কী কী বাজার নিয়ে এসেছি সব তোমাদের সাথে দেখাবো। আর বাজার করার যে ভিডিওটা, সেই ভিডিওটা আমার ওই চ্যানেলে রয়েছে, তো তোমরা সকলে গিয়ে দেখবো, যখন ছাড়বো তখন অবশ্যই দেখতে পাবে। আর এখন আপাতত তোমরা এই চ্যানেলে আমি কী কী বাজার করেছি সেইগুলো দেখো। তো এখন আমি সেগুলো নিয়ে বসবো। আর এই জামা কাপড়গুলো এখন ভিজিয়ে দিয়েছি এখানে, দেখো, আর থেবড়ে বসে পড়েছি, মুটি হয়ে যাচ্ছি। তো তোমরা সকলেই কমেন্ট করছো যে আমি নাকি মুটি হয়ে যাচ্ছি, তাই থেবড়ে থেবড়ে বসে পড়েছি। যা বলে বলুক, থেবড়ে বসে তো যাই। আগে এগুলো বাজার সব করে নিই, তাহলে কিসের মধ্যে রাখবো। চাল কুমড়োর জন্য যা চিংড়ি মাছ দিয়েছে, এক গাদা চিংড়ি মাছ দিয়েছে। আমি 20 টাকা নিলাম, যাতে 20 টাকার একদম কম, মনে হয় যে কম করেই হবে হয়তো। 20 টাকা দিলে আবার কতটা হবে। এগুলো সব সকালের বাসন, চায়ের বাসন, খুব ভালো হয়। আজকে আমি তাড়াতাড়ি স্নান করে নেবো, আর তোমাদের দাদাকে আজকে সন্ধ্যাবেলা স্নান করাবো। প্রত্যেকদিন আমি করি, আজকে ওকে দিয়ে করাবো সন্ধ্যেবেলা স্নান। ও সন্ধ্যেবেলা স্নান করবে, আর ওকে দিয়ে আমি একটা কাজ করাবো। কি কাজ করাবো আমি তোমাদেরকে দেখাবো ভিডিওতে। আজকে একদিন ছুটি দিয়েছে, ঠিক আছে, ওকে আমি বলেছি যে তুমি রেস্ট নেবা না, আর 5টার মধ্যে কাজ সারতে বলেছি, 5টার মধ্যে বলেছি, 5টার আগে 4:30টার মধ্যে কাজ সারতে হবে। তো দেখো এখন এই যে বাজারের ব্যাগ, একটা, দুটো, এটাও কাটবো নাকি, তিনটে। এটা বের করতে হাতে কাটা ফুটলো, মানে এর মধ্যে চিংড়ি মাছ আছে। কটা হলো বলেছো? তোমরা কেউ গোনোনি, আমি ভালো করে জানি। এটা আমার ছেলের ফেভারিট জিনিস আছে, এটা আমি হাতে নিয়েই বুঝে গেছি, চিকেন। চিংড়ি মাছগুলো এখন আমার ঝামেলা লাগে।
খাওয়া হয়ে গেছে? আর দেবো না, তুমি যাও এবার। হ্যাঁ নেই আর, পালাও এখান থেকে। হ্যাঁ দিয়েছি দেখে একবারে, যদি দিচ্ছিলাম না, ওখানে বসেছিল তখন কি হয়েছিল? কার সাথে বক বক করছি দেখো, ওখানে কে বসে রয়েছে। একটা মাছ দিয়েছি, এই মাছ দিয়েছি, ওই জন্য ম্যাও করছে। ওখানে বসে বসে কাঁটাগুলো খাচ্ছে, ওইটাই ভালো ছিল। এই মাছটা দিয়েছি আর ম্যাও চুপ কর। এই দেখো মাছ দিয়েছে। এগুলো কি মাছ বলে? আমুদি মাছ। এই মাছটা আমার ভালো হচ্ছে, গঙ্গার মোরলা মাছ, ভালোই লাগে, টেস্ট খারাপ লাগে না, কিন্তু রোদ চলে গেল, ভাবলাম রোদ থাকতে থাকতে চান করবো। থাকবে রোদটা থাকতে থাকতে একটু স্নানটা করে নেবো এখান থেকে। এটা কি আগে ধুয়ে নিই, তারপর দেখাচ্ছি এটা কি। ঠিক আছে, এটা দেখো মাটন মাটন। এই দেখো আজকের রেসিপি এইটা, এটা আর চিংড়ি মাছ দুটো। মটনটাকে রোদ্দুরে শুকাতে দিয়েছিলাম একবার, এই চিকেনটাকে রোদ্দুরে শুকাতে দিয়েছিলাম একবার। নাও রাখো, কিছু মন চায়।